একটা মানুষ কি পরিমাণ লুট করলে লন্ডনের মতো জায়গায় বসে পনেরোটা বছর বাদাইমার মতো খাইতে পারে, একটা বার চিন্তা করেন। এই মানুষগুলাই এখন হাত ধুয়ে বসে আছে কখন আইসা খাবে। একদল সতেরো বছর খেয়ে গেছে, আরেক দল সতেরো বছরের ক্ষুধার্ত, হাত ধুইয়া হাত ধুইয়া প্লেট ধুইয়া বসে আছে খাওয়ার জন্য। আরে বলি কি, আমরা নৌকা ডুবাইছি ধান চাষ করার জন্য না, ঠিক আছে? আমরা আমার ছোট ছোট তরুণ ভাইগুলা এদের বুকের রক্ত দিয়া এই দেশটারে পুনরায় স্বাধীন করে গেছে, দেশের মানুষগুলারে একটু শান্তিতে বসবাস করার জন্য, ঠিক আছে? একদল সতেরো বছর লুট করে গেছে, আরেক দল সতেরো বছর ধরে ক্ষুধার্ত আসতেছে পেট পুড়ে খাওয়ার জন্য। আপনাদের খাওয়ার জন্য আমার ভাইরা দেশটা স্বাধীন করে নাই। আর আরেকটা বিষয়, আপনারা সবাই জানেন যে দেশে একটা অস্থিতিশীল পরিবেশ বিরাজমান। এমন অবস্থায় দরকার আছে এই মুহূর্তে বিএনপির সমাবেশ ডাকার? সমাবেশ ডাকছে। তা আমার কথা হইতেছে যে এই পনেরোটা বছর বিএনপির লোকজন কই ছিল? আমরা তো হারিকেন দিয়েও এদেরকে খুঁজে পাই নাই। এই পনেরোটা বছর সরকারের ডরে সব গর্তের ভিতরে পলাইছিল, এখন সব জায়গা উঠছে, এখন হেরা এক একটা রাজা।